আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওয়েবমানি থেকে আপনাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে বিকাশ, নগদ, রকেটে আপনারা আপনাদের ডলার থেকে টাকায় কনভার্ট করে আপনারা টাকাটা ব্যবহার করতে পারবেন। তো এটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ওয়েবমানি অ্যাপে চলে আসবেন। ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এখানে হোমে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে $2.54 ওয়েবমানি ডলার আছে। তো আমি এটা আপনাদের লাইভ সেল দিয়ে দেখাবো। তো সেল দেওয়া দেখার পূর্বে আপনারা এখানে আপনাদের যে প্রোফাইল আছে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাসপোর্টটা ভেরিফাই নেই। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা পাসপোর্টটা ভেরিফাই করে নেবেন। আমি না করার পরেও কিন্তু আমার কাজ হয়। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফাই আছে, নাম্বারও ভেরিফাই আছে। এই দুটো কিন্তু আপনাদের ভেরিফাই থাকতেই হবে। তো আমি ব্যাক দিচ্ছি। দেওয়ার পর আপনারা নিচে একটা মোর নামের অপশন আছে, এই মোর অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন P2P exchange. তো আমি P2P এক্সচেঞ্জে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেল ওয়েবমানি। যেহেতু আমরা সেল দিব এজন্য আমরা সেল ওয়েবমানিতে ক্লিক করলাম। আর যদি আপনারা বাই করতে চান তাহলে কিন্তু উপর থেকে আপনাদের বাই করতে হবে। তো আমি সেল ওয়েবমানিতে ক্লিক করে দিচ্ছি। তো সেল ওয়েবমানিতে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বায়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু এখানে গিভ মানে হচ্ছে আপনি কত সর্বনিম্ন এখানে দিতে পারবেন। আর এখানে সাইডে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ আপনি কত ডলার তাদেরকে সেল দিতে পারবেন। তো আমাদের যেহেতু অ্যামাউন্ট কম, এখানে দেখতে পাচ্ছেন আমরা উপরে $3 আমরা সেল দিতে পারবো না। তো আমরা এখান থেকে আমাদের একটা বায়ার সিলেক্ট করে নিচ্ছি। আমরা কিন্তু চাইলে এই বায়ারটা সিলেক্ট করতে পারি, কারণ এখানে কিন্তু সর্বনিম্ন $1.65 USD আমরা এখানে সেল করতে পারবো। আর ডলারের রেট আমরা ভালোই পাবো আলহামদুলিল্লাহ, 91 টাকা করে আমরা পাবো, 91 টাকা 5 পয়সা। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আমাকে নগদে কিন্তু তারা টাকাটা পাঠাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে চলে আসার পর এখানে নেক্সট অপশনটা আছে, আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখানে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে কত সেল দিবেন এটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখানে নিচে দেখাবে আপনি কত টাকা পাবেন। আর এখানে কিন্তু আপনাদের নগদ ফোন নাম্বারটা দিতে হবে, আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা। তো আমি এখানে যেহেতু $2.50 USD sell করব, আমি এখান থেকে পাবো হচ্ছে 227 টাকা।
তো আমি এখানে আমার নগদ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা ভালো করে নাম্বারটা দেখে নেবেন, নাহলে কিন্তু আপনাদের টাকাটা কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যাবে। তারপর আপনারা এখানে নিচে সেল অপশন আছে, আপনারা সেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন, এখানে কিন্তু আপনি তাকে মেসেজ করবেন যে আসসালামু আলাইকুম কখন দিবেন। আমরা এখানে দিচ্ছি আসসালামু আলাইকুম কখন দিবেন। তো আমরা এটা দিয়ে দিলাম। দেখি আমাদের পাঠানোর সাথে সাথে আমরা ভিডিওটা চালু করব। তো ওকে, আমাদের কিন্তু ডলার চলে এসেছে, আমাদের টাকাটা চলে এসেছে। আমরা নগদে ক্লিক করে দিচ্ছি, আমরা অ্যাকাউন্টটা চেক দিব। দেখতে পাচ্ছেন 227 টাকা 12টা 6 APM এ আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আমি চেক দিচ্ছি, হ্যাঁ তারা আমাদের টাকা পাঠিয়ে দিয়েছে। তারপর আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। আমি ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন কমপ্লিট। তো আপনারা এখানে অবশ্যই কমপ্লিট the deal এখানে ক্লিক করে দিবেন, তা না হলে কিন্তু বায়ারটা কিন্তু একটা ডলারও পাবে না। তো আমি এখানে কমপ্লিট the deal এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনারা I confirm that I have received whole amount এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। তো আমি আমার ওয়েবমানি ওয়ালেটে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কিন্তু আর 2 সেন্ট আছে, আমাদের কিন্তু অর্ডার কমপ্লিট। তাহলে আপনারা চাইলে কিন্তু আপনাদের ওয়েবমানি ডলার এভাবে সেল করে আপনাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।